এই ছেলে তুমি নাস্তিক, এই মেয়ে তুমি নাস্তিক, কারণ তুমি নাস্তিকদের কাতারে দাঁড়িয়ে গেছো। এই কথাটা আমি কি জন্য বললাম? চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি এই ধরনের কথা কেন বললাম। এখনকার আমাদের সবচাইতে বড় ভয়ঙ্কর ভাইরাস হচ্ছে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম। এই প্ল্যাটফর্মতে নিজের স্ত্রীদেরকে নিয়ে হাজে বাজে ভিডিও, হাজে বাজে ব্লগ, খারাপ ব্লগ, মানে যেটা যা মন চাই সেটা নিয়ে তারা পড়ে আসে। এদেরকে শায়েস্তা করার জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আপনার সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আমি ওই ছেলেকে এবং ওই মেয়েকে আমি বলবো যে তুমি নাস্তিক, তুমি বিধর্মী, তুমি খ্রিস্টান, তুমি হিন্দু, তুমি আমাদের ইসলামের কোনো কাতারে আসো না, তুমি তোমার নাম মুসলমানই নেওয়া যাবে না। কোন ব্যক্তিরা, আমি তাদেরকে একটু উল্লেখ করে বলে দিচ্ছি, আপনাদেরকে উল্লেখ করে বলে দেই এবং আপনারা অবশ্যই বুঝতে পারবেন সে ব্যক্তিরা কে। এক নাম্বার এক নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তিটা মানে তার নিজের স্ত্রী অথবা নিজের বিবি আর কি, এখনকার আমাদের এই সমাজে সবচাইতে দেখবেন যে নিজের স্ত্রীদেরকে নিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মে হাজার হাজার ব্লগ, এরকম মানুষ, এরকম যারা আছে, এইরকম পুরুষদেরকে আমি বলতে চাই যে ভাই, তুমি দায়ুসের মধ্যে গণ্য হচ্ছ। দায়ুস কাকে বলে? দায়ুসের ঠিকানা হচ্ছে জাহান্নামে। যে ব্যক্তিরা নিজের ঘরের স্ত্রীদেরকে সামলাইতে পারে না, নিজের রুমের, নিজের পরিবারের, নিজের ঘরের, নিজের পরিবারের স্ত্রীদেরকে শাসন করতে পারে না, তারা কিসের স্বামী দাবি করে? তারা স্বামী নয়, স্বামী নামে হচ্ছে কলঙ্ক। এবং যেই স্ত্রীরা, যেই মেয়েরা এই কাজগুলো করে, আল্লাহ না করুক, তাদের হয়তোবা কোনো জন্মগত অথবা তাদের মা বাবার একটু সমস্যা ছিল। আমি এইভাবে বলতে চাচ্ছি যে সে যদি ভালো ঘরের সন্তান হতো, সে কিন্তু কখনো এই কাজগুলো করতো না। আমি এই জন্য বলতেছি যে তার পরিবারের কোনো সমস্যা আছে, তার বাবা মার কোনো একটা সমস্যা রয়েছে, এই জন্য ওই মেয়েগুলো এই ধরনের হয়ে যাচ্ছে। আর এই ছেলেগুলো ঠিক এরকম, যেই ছেলেরা নাকি বিয়ের পরেই বিয়ের পরেই হ্যাঁ প্রথমে কি করবে, ফেসবুকে স্টোরি দিবে যে আমি প্রথম বিয়ে করেছি, স্টোরি দিবে যে আজকে আমার বাসর রাত, স্টোরি দিবে যে এটা আমার বউ। এ যুবক, একটা বার ভাবো তো যে তোমার বন্ধু বান্ধবরা কেমন। আর এই দুনিয়ার মানুষ তো আর আগের মতো নাই রে ভাই, এখনকার মানুষরা তো অন্য ধরনের হয়ে গেছে। এখনকার মানুষরা রে ভাই আগের মতো আর ভালো নেই, কারণ আগের মানুষরা ছিল আগের মানুষরা ছিল সবচাইতে ভালো, তারা বুঝতো কোরআন হাদিস, তারা বুঝতো, কিন্তু এখনকার মানুষ কোরআন হাদিস বোঝে না। এই জন্য তারা সবসময় খারাপের দিকটাই বেশি বোঝে। এই জন্য প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে আপনাদের স্ত্রীদেরকে নিয়ে এরকম কাজগুলো করে বেড়াচ্ছেন, অবশ্যই আপনারা সতর্কতা হবেন, আপনারা সতর্ক হবেন, কারণ এসব কিন্তু ভালো না, এসব কিন্তু আমাদের কোরআন হাদিসে নেই। কোরআন হাদিসে যেটা আছে সেটা করার চেষ্টা করবেন। অযথা আপনারা যে কাজগুলো করতেছেন এটা অনর্থক, এটা কোনো কোরআন হাদিসে নেই। কোরআন হাদিসে যেটা আছে সেটা করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই কথাবার্তাগুলো বলতেছি। এই কথাগুলোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের চোখের সামনে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা এই ধরনের কাজগুলো করে, বউকে নিয়ে খারাপ ব্লগ, বউকে নিয়ে এটা ব্লগ সেটা ব্লগ, নানানটা ব্লগ, এবং এই যে কিছু কিছু যুবক দেখা যাচ্ছে যে বিয়ে করে স্টোরি দিচ্ছে, এটা করতেছে সেটা করতেছে, মানে হ্যাঁ সব কিছু, এই ধরনের কাজগুলো আপনাদের চোখের সামনে পড়া মাত্র অবশ্যই আপনারা প্রতিবাদ জানাবেন। ওই বন্ধুকে আপনারা কোরআন হাদিসের আলোকে সব কিছু বোঝার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা যে ভিডিওটি দেখলেন এর ভিতরে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ যাবৎ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।